মুসলমানদের বড় দুটি ধর্মীয় উৎসবের মধ্যে অন্যতম উৎসব ঈদুল আজহা। এদিনের প্রধান আকর্ষণীয় হচ্ছে পশু কোরবানি। ঈদুল আজহাকে কেন্দ্র করে প্রতি বছরই জমে ওঠে পশুর হাট বাজার। রাজধানী ঢাকায় ক্রেতাদের সবচেয়ে বেশি ভিড় জমে গাবতলী পশুর হাটে।
আপাতত নিয়ে আসছি আশিটা, আমাদের আরও গরু আসতেছে আজকে। না, মোটামুটি অন্যান্য বছর এত আগে আসলে ক্রেতার উপস্থিতি কম থাকে, এবার মোটামুটি আছে আর কি, ক্রেতা উপস্থিতি আসতেছে, বলতেছে, কথা বলতেছে। না, ক্রেতাদের উদ্দেশ্য বলবো যে আসলে দেখে শুনে গরু নেন, কারণ আমরা তো ধরেন আমাদের দেশি গরুগুলার প্রতি আমাদের ক্রেতাগুলার খুব ভালো আগ্রহ থাকে।
ব্যবসায়ীরা বলছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছে কোরবানির পশু, তবে ক্রেতা এখনো হাতে গোনা। ক্রেতা আসলেই জমে উঠবে ঢাকার গাবতলীর এ হাট। যত্ন ও মমতা অনেক রাখাল গরু ছাগলকে খাবার খাওয়াতেও দেখা যায়।
জমজমাট হবে শুক্রবার শনিবার দিন, কারণ বন্ধের দিনগুলিতেই মনে করেন বেচা কেনার অধিকাংশ পরিমাণ কাস্টমার বেশি থাকে। গাবতলী হাটে মনে করেন দেশি গরু আসে, তারপরে ইন্ডিয়ান গরু আসে, এইসব গরুই চলে। দেশি চাহিদাও আছে যেরকম, মনে করেন ইন্ডিয়ান গরুরও চাহিদা ওরকমই আছে, কোনোটার থেকে কোনোটা কম বেশি না।
গাবতলী পশুর হাট দেখাশোনা করা লোকজন বলছেন, ক্রেতা সমাগম কোরবানি ঘিরে কম, তবে আগামীকাল থেকে জমবে হাট। ব্যবসায়ীদের আশা, আগামী বৃহস্পতিবার বিকেল থেকে জমে উঠবে পশুর হাট, তবে ক্রেতাদের চাহিদা মতো নামবে কোরবানির পশু। এবার বাড়তি দামের আশা তাদের।
ওটা হলো পাম বড়ি, ওটা হলো আপনার হলো লোকে কিছু কিছু লোক খোয়ায়, খোয়া মনে করেন এক এক মাসের ভিতরে পনেরো দিনের ভিতরে গরুটা ছাড়িয়ে দিতে হয়। ওটা খোয়ালে আপনার গরু অল্প দিনে ফিরে যায়। ওটা খোয়ালে আবার শুরু মুরু রেডি করে রাখতে হয়। এটা তাই জন্যে অনেকে লোক খোয়ায় না, বেশিরভাগ লোক খোয়ায় ফার্মওয়ালারা। ওটা খোয়া দেখবেন এক গরু, আমাদের এই যে গরু নিয়েছে কুষ্টিয়া কথা, হাত দিয়ে দেখেন কি শক্ত, আর ওদের গরু দেখেন নরম, তুলতুলি নরম হয়। ওরা ফিট খাওয়ায়, এটা আবি যাবি খাওয়ায়, আমরা সব খাওয়াই না। ওটা ওর সমস্যা হয় তো। দেখবেন হলুদ, গরুর চর্বি হলুদ বাড়ায়, গরুর তো আমরা জমি করে সাদা চর্বি বাড়াই, কিন্তু ওটা হলুদ বাড়ায়। ওই পামের বড়িতে হলুদ দেখা যায়, ওই বড়িতে, ওই বড়ি খাওয়ালে ওই তেলটা হলুদ হয়ে যায়।
শেরপুর থেকে আসা গরু ব্যবসায়ী বলেন, এবার খরচ বেশি, আপাতত চল্লিশটি গরু এনেছি, দাম ভালো পেলে বাকি গরুগুলো নিয়ে আসবো। কবে থেকে জমতে পারে গরুর এই হাট প্রশ্নে ব্যবসায়ীরা বলেন, বৃহস্পতিবার অফিস শেষ করে মানুষজন হাটে আসবে। শুক্র ও শনিবার তো অফিস আদালত বন্ধ, আর রোববার থেকে তো সরকারি ছুটি। এবার মনে হচ্ছে হাট জমবে, দেরিতে হলেও হাট জমুক সেই আশা ব্যবসায়ীদের।